না দুনিয়া মুসাফির খানা, তোমরা জানো না। কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। জবান খুলে বলি, এই দুনিয়া মুসাফির খানা, তোমরা জানো না। কত মানুষ আইল গেল, বলেন বলেন, কত মানুষ আইল গেল। কার বাবারি, কার বা গর, কার বা কি, কার বা বাড়ি, কার বা গর, কার বা কি, যখনই চলে রে যাবে প্রাণ পাখি, যখনই চলে রে যাবে প্রাণ পাখি। উদাহরণ না দিলে বুঝবেন না।
বুঝবেন না, একজন আল্লাহর বান্দা ঘুমায় রয়েছে, স্বপ্ন দেখতেছে বাঘ তাকে আক্রমণ করার জন্য তার দিকে আসতেছে।
একজন আল্লাহর বান্দা ঘুমায় রয়েছে, স্বপ্ন দেখতেছে যে একটা বাঘ তাকে আক্রমণ করার জন্য তার দিকে আসতেছে। ভালো করে বুঝবেন তো, আল্লাহর বান্দা ওই বাঘ থেকে বাঁচার জন্য দৌড়াইয়া সামনে একটা গাছ ছিল, এই গাছের ডালে গিয়া বসছে।
ভালো করে বুঝবেন, আল্লাহর বান্দা ওই বাঘ থেকে বাঁচার জন্য দৌড়াইয়া সামনে একটা গাছ ছিল, এই গাছের ডালে গিয়া বসছে।
নিচে বাঘ হা করে বসে আছে, সে কখন পড়বে তাকে আমি খাবো।
নিচে বাঘ হা করে বসে আছে, সে কখন পড়বে তাকে আমি খাবো।
আর আল্লাহর বান্দা ঢালে বসে বসে তাকায়া দেখেন ডালের গোড়ায় একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর।
আর আল্লাহর বান্দা ঢালে বসে বসে তাকায় দেখেন ঢালের গোড়ায় সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর।
সাদা ইঁদুরটা টুক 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 করে গাছের ঢালের গোড়াটা কাটতেছে।
সাদা ইঁদুরটা করে গাছের ঢালের গোড়াটা কাটতেছে।
এই সাদা ইঁদুর চলে গেলে আবার কালো ইঁদুর আসে, কালো ইঁদুর কাটার পরে আবার কালো ইঁদুর চলে গেলে আবার সাদা ইঁদুর আসে।
সাদা ইঁদুর চলে গেলে আবার কালো ইঁদুর আসে, কালো ইঁদুর কাটার পরে আবার কালো ইঁদুর চলে গেলে আবার সাদা ইঁদুর আসে।
এইভাবে আসতেছে।
এইভাবে আসার পর বান্দা তাকায় দেখেন ওই যে গাছের নিচে বাঘ বসে আছে হা করে, পাশে একটা আগুনের।
আসার পর এক পর্যায়ে আল্লাহর বান্দা তাকায় দেখেন ওই যে তার গাছের নিচে বাঘ তো বসেই আছে হা করে, পাশে একটা বড় একটা গর্ত আগুনের। এই দৃশ্য দেখার পর আল্লাহর বান্দার ঘুম ভেঙে গেছে,
দৃশ্য দেখার পর আল্লাহর বান্দার ঘুম ভেঙে গেছে।
মানসিক অসুস্থ হয়ে পড়েছেন, শারীরিক মানসিক অসুস্থ হয়ে পড়েছেন।
মানুষ অসুস্থ হয়ে পড়েছেন, শারীরিক মানসিক অসুস্থ হয়ে পড়েছেন।
দৌড়ায় মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে গেলেন যে আমি তো এই স্বপ্ন দেখছি।
দৌড়ায় মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে গেলেন যে আমি তো এই স্বপ্ন দেখছি।
ইমাম সাহেব হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা দিলেন যে তুমি যে এই বাঘটা দেখতেছো, এই বাঘটা হলো মালাকুল মউত হযরত আজরাইল।
ইমাম সাহেব হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা দিলেন তুমি যে এই বাঘটা দেখতেছো, এই বাঘটা হলো মালাকুল আজরাইল।
তুমি দুইটা ইঁদুর দেখেছ, একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর।
দেখেছ একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর।
সাদা ইঁদুরটা হলো দিন আর কালো ইঁদুরটা হলো রাত।
সাদা ইঁদুরটা হলো দিন আর কালো ইঁদুরটা হলো রাত।
কালো ইঁদুরটা রাত, আর তুমি যে ডালে বসে আছো এটা হলো তোমার হায়াতের জিন্দিগি, এটা তোমার হায়াতের জিন্দিগি।
কালো ইঁদুরটা রাত, আর তুমি যে ডালে বসে আছো তোমার হায়াতের জিন্দিগি, এটা তোমার হায়াতের জিন্দিগি।
যখন ইঁদুর সে তার ঢাল কেটে ফেলবে, তখন মনে করতে হবে তোমার হায়াতের জিন্দিগির শেষ, এখন আজরাইলের মুখে পড়ে যাইবা।
যখন ইঁদুর সে তার ঢাল কেটে ফেলবে, তখন মনে করবে তোমার হায়াতের শেষ, এখন আজরাইলের মুখে পড়ে যাইবা, আর পাশেই যে আগুনের কুণ্ডলী দেখেছো, এটা হলো জাহান্নাম,
আর পাশেই যে আগুনের কুণ্ডুলি দেখেছো, এটা হলো জাহান্নাম, এটা হলো জাহান্নাম।
এটা হলো জাহান্নাম।
এই জন্য হায়াতের জিন্দিগির কাজে লাগান, হায়াতের জিন্দিগির কাজে লাগান।
এই জন্য হায়াতের জিন্দিগির কাজে লাগান, হায়াতের কাজে লাগান।
এখনই সময় তওবা করা।
এখনই সময় তওবা করা।
দেখবেন সাপ মরার আগে কখনো সোজা হয় না, দেখছেন নি আপনারা?
দেখবেন সাপ মরার আগে কখনো সোজা হয় না, দেখছেন মরার পর কিন্তু সোজা হয়।
মরার পরে কিন্তু সোজা হয়। আমরা এমন অবস্থা হয়ে গেছে, মরার আগে সোজা হই না, যখন একেবারে অন্তিম মুহূর্তে চলে আসে, মুমূর্ষু অবস্থায় চলে আসে, তখন তওবা করার ইচ্ছা জাগে, কিন্তু সেদিন হাজারো চেষ্টা করলে অনেক সময় তওবা নসিব হয় না।
আমরা এমন অবস্থা হয়ে গেছে, মরার আগে সোজা হয় না, একেবারে অন্তিম মুহূর্তে চলে আসে, মুমূর্ষু অবস্থায় চলে আসে, তখন তওবা করার ইচ্ছা জাগে, হাজারো চেষ্টা করলে অনেক সময় তওবা নসিব হয় না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
তখন আফসোস করে, কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় খেলায় কাটাইলাম, কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় খেলায় কাটাইলাম, তারে না রে কইরা কইরা জীবন কাটাইলাম, আমরা সবাই জান্নাতেরই রাস্তা হারাইলাম, আমরা সবাই জান্নাতেরই রাস্তা হারাইলাম।
করলাম রে, করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় করলাম রে, করলাম রে, করলাম, সোনার হেলায় না রে, কইরা জীবন সবাই জান্নাতের হারাইলাম, সবাই জান্নাতের
এ মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
এ ভাইয়েরা আমার, এই
একটা পথ জান্নাতের, আরেকটা পথ জাহান্নামের। ইচ্ছা করলে বান্দা তুমি জান্নাতের পথ চলতে পারো, ইচ্ছা করলে জাহান্নামের পথ চলতে পারো।
ইচ্ছা করলে বান্দা তুমি জান্নাতের পারো, জাহান্নামের পারো।
স্বাধীনতা আমি আল্লাহ দান করলাম, দেখা হবে কিয়ামতের ময়দানে।
আমি আল্লাহ করলাম, দেখা হবে কিয়ামতের কথা বলেন।
কথা বলেন ঠিক কি না? সন্তান বাবারে প্রশ্ন করে, বাবা আমি বাজারে যাইতে চাই, কাঠগোড়া বাজারে কোন পথ দিয়া যাব?
সন্তান বাবারে
বাবা ডাক দিয়ে কয়ে, কলিজার টুকরা সন্তান, তুমি যদি ডাইন পথে যাও তাহলে বাজারে যাইতে পারবা, বাম পথে গেলে কিন্তু বাজারে যাইতে পারবা না।
বাবা ডাক তুমি যদি ডাইন পথে যাও তাহলে বাজারে যাইতে পারবা, বাম পথে গেলে বাজারে যাইতে পারবা না।
ও দুর্গাপুরের মুসলমান, আমি আপনাদের কাছে জানবার চাই, সন্তান যদি এখন ইচ্ছাকৃতভাবে বাম পথে চইলা বাজারে না যাইতে পারে, বাবার দোষ না সন্তানের দোষ?
আমি আপনাদের সন্তান ইচ্ছাকৃতভাবে বাম পথে চইলা বাজারে না যাইতে বাবার দোষ না সন্তানের?
আরো জোরে কন। আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ বলেন
একটা পথ জান্নাতের আর একটা পথ জাহান্নামের। ইচ্ছা করলে বান্দা জান্নাতের পথ চলতে পারো, ইচ্ছা করলে জাহান্নামের পথ চলতে পারো। আমি আল্লাহ স্বাধীনতা দিলাম।
দিলাম।
দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ঘুড়ি উড়ায়, ঘুড়ি মনে করে আমি স্বাধীনতা পেয়ে গেছি, আমি আকাশে উড়বো, স্বাধীনভাবে উড়বো।
দেখবেন ছোট ছোট বাচ্চাগুলো স্বাধীনতা পেয়ে গেছি, আমি আকাশ স্বাধীন
যখন ওই ছোট্ট বাচ্চাটা নাটাই দূরে টান দেয়, ঘুড়ি তখন আফসোস করে, হাই রে,
তখন
আমি মনে করেছিলাম স্বাধীন, আমি আমি ইচ্ছাকৃতভাবে আমি স্বাধীনভাবে ঘুরবো, না না না, এখন দেখি আমি মালিকের কাছে আবদ্ধ। ওরে আল্লাহর গোলাম, তুমি মনে কইরো না তোমারে আল্লাহ এমনি বানাইছে। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি মনে কইরো না তোমারে আল্লাহ এমনি বানাইছে, অযথা বানাইছে, না না না, কেন বানাইছে জানো? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এরে আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করবার জন্য, এই জন্য আমি বলবো হায়াত নামের জিন্দেগিটারে কাজে লাগাও। যখন হায়াতের জিন্দেগি ফুরিয়ে যাবে রে বাবা, আফসোস করবা, আফসোস করবা, আফসোস করবা। সেদিন আফসোস করলে কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কি না? মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু আলা ইয়াসা কিলাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাবি কলিলুন উমরুনা ফি দারে দুনিয়া ওয়া মারজাউনা ইলা বাইতিত তুরাবি। পালাইবার জায়গা আসেনি, বাগবার জায়গা আসেনি। এ মুসলমান, আমরা সবাই কিন্তু মুসাফির। আমি আপনাদের কাছে জানবার চাই, আমরা যখন কাঠগোড়া বাজারে যাই, সেখানে বাজাই সদাই করবার জন্য যাই নাকি থাকবার জন্য যাই? না মুসলমান না, আমরা আমাদের হাজত পূরণ করে আমরা আবার বাসায় ফিরে আসি। এই দুনিয়াটা মুসলমান মুসাফির খানা। আল্লাহ ডাক দিয়ে কয় থাকার জায়গা না, একদিন এই দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে। কথা বলেন ঠিক কি না? না দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। জবান খুলে বলি, এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গেল। বলেন বলেন, কত মানুষ আইল গেল।
কার বাবারি, কার বা গর, কার বা কি, কার বা বারি, কার বা গর, কার বা কি, যখনই চলে রে যাবে প্রাণ পাখি, যখনই চলে রে যাবে পান পাখি। না দুনিয়া মুসাফির খানা কিনা? আরো জোরে কন। এ মুসলমান, এই দুনিয়া হলো মুসাফির খানা। এই জন্য কবি বলেন, জাগা যে লাগানে কে দুনিয়া নেহি হায়, জাগা যে লাগানে কে দুনিয়া নেহি হায়, এ ইবরত কি জাহে তামাশা নেহি হায়, এ ইবরত কি জাহে তামাশা নেহি হায়।
ইবরত যায় তামাশা ইবরত যায় তামাশা
এ দুনিয়া নহে তোমার রং তামাশার ঘর, এই দুনিয়া নহে তোমার রং তামাশার ঘরে, এটি লঙ্গালয় নয় শিক্ষালয় ও হে যা যা বর, এটি লঙ্গালয় নয় শিক্ষালয় ও হে যা যা বর।
তোমার তোমার ঘরে।
এজন্য মুসলমান পয়গাম্বর আরবি বলেন, কবরে কি নিয়া যাইবা?
এজন্য মুসলমান
যদি ভালো আমল নিয়ে যাও কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, আর যদি গুনাহ নিয়ে যাও ওই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে।
হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
قال رسول الله
কারো জন্য কবরটা হবে জান্নাতের বাগান, না হয় কারো জন্য কবর হবে জাহান্নামের গর্ত। আরে বন্ধ, যদি ভালো আমল নিয়ে যাও ওই কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, আর যদি গুনাহ নিয়ে যাও, পয়গম্বর আরবি বলেন, কবরে রাখার পর কবরের দুই পাশের মাটির এমন চাপ দিবে রে, এক পাজরের হাড্ডি আর এক পাজরের ভিতরে ঢুইকা যাবে। সেদিন হাজারো চিৎকাইলে কোনো লাভ হবে না, হাজারো কান্না করলে কোনো লাভ হবে না। ওরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, যদি মনে করেন আজকে আমার আপনার মৃত্যু হয়ে গেল, আমি আপনি কই কবরে কি জবাব দিবা, ওই হাসরের ময়দানে কি জবাব দিব? ওরে আল্লাহর গোলাম, এখনো তো খাটি দিলে তওবা করলাম না, এখনো তো নামাজ ঠিক মতো পড়লাম না রে বাবা, এখনো তো জিকির আজগার করি নাই, এখনো তো থোতায় দাঁড়িয়ে রাখি নাই। এই মুহূর্তে যদি মালাকুল মউত তোমার আমার বাড়ির সামনে হাজির হয়ে যাও, কি জবাব দিবা?
তুমি মনে করতেছো তোমার সন্তান তোমার আপন, তোমার বিবি তোমার আপন।
তুমি মনে করতেছো তোমার সন্তান তোমার বিবি
না না না, কেউ তোমার আপন না। তোমার সন্তান তোমার আপন না, তোমার মা বাবা তোমার আপন না, তোমার বিবি তোমার আপন না। তুমি আজকে মারা যাওয়ার পারে ওরে আল্লাহর গোলাম, তোমার সন্তান কিন্তু তোমার লাশটা পাহারা দিবে না।
আল্লাহর গোলাম, তোমার সন্তান পাহারা দিবে।
যদি তোমার সন্তানকে বলা হয় তোমার আব্বা ইন্তেকাল করছে, বৃষ্টি হচ্ছে বাইরে, এই মুহূর্তে তোমার আব্বাকে দাফন কাফনের ব্যবস্থা করা যাবে না, আল্লাহ বাঁচাইলে আগামীকাল তোমার আব্বাকে দাফন কাফনের ব্যবস্থা করব।
তোমার আব্বা ইন্তেকাল করছে, বাইরে, তোমার আব্বাকে দাফন কাফনের ব্যবস্থা করা যাবে না। আল্লাহ আগামীকাল তোমার আব্বাকে দাফন কাফনের ব্যবস্থা করব।
আজকে রাত্রের জন্য তোমার আব্বার লাশটা পাহারা দিবা।
আজকে রাত্রের জন্য
ও দুর্গাপুরের মুসলমান, আমি আপনাদের কাছে জানবার চাই, বলেন কোনো সন্তান রাজি হবে নি?
মুসলমান, আমি বলেন, সন্তান রাজি হবে
জোরে কন। এই জন্য আমি একটা কথা বলি, মানুষ মরলে হয় বাঘ, আর বাঘ মরলে হয় মানুষ।
এই জন্য আমি একটা কথা বলি, মরলে হয় বাঘ আর বাঘ মরলে হয় মানুষ।
মনে হয় বুঝেন নাই।
বুঝেন নাই?
একটা জীবিত বাঘের সামনে যাইতে পারবেন?
বাঘের সামনে যাইতে পারবেন?
কি করবে?
কি করবে?
খায়া ফেলাইবে নাকি?
খায়া ফেলাইবে নাকি?
দেখবেন চিড়িয়াখানায় মানে একেবারে এমন জায়গায় বাঘ রাখে যাতে করে মানুষ সেখানে না যায়।
চিড়িয়াখানায় একেবারে জায়গায় বাঘ রাখে যাতে সেখানে না যায়।
আবার।